দেখো সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে কাজে। এদিকে চলে এসছে কাঠামো মিস্ত্রি আর এদিকে চলে এসছে কিন্তু কল মিস্ত্রিরা। তো আজকে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি অপর্ণা, আজকে চলে এলাম দেখো তোমাদের সাথে নতুন একটা ব্লগ আজকে আবার শেয়ার করতে। তো এখানে পাইপ লাইনের কাজ হচ্ছে, মানে সাবমার্শাল করা হয়েছে, সাবমার্শালের ট্যাঙ্কটা উপরে বসানো হয়েছে, তার জন্য কিন্তু যে পাইপ লাইনের কাজগুলো এগুলো করা হচ্ছে। আর সিঁড়ির নিচে ড্রিল করে রেখেছে, এখানে কিন্তু দুটো কল হবে, একটা খাওয়ার জলের আর একটা এমনি হাত পা ধোয়ার জন্য মানে করে রাখা হবে এমার্জেন্সি। আর কলগুলো তো এমনি মানে মুখগুলো শুধু লাগানো নেই ভেতরে বাথরুমের, আর তোমার রান্নাঘরে যে বেসিনটা ওখানে কিন্তু লাইনটা করা আছে, কিন্তু নলগুলো এগুলো যে কলের মুখগুলো আর কি সেগুলো লাগানো নেই। তো এখানে মিস্ত্রিদের জন্য দেখো ঘুগনি কিনে নিয়ে চলে এসেছে। আর আমার এত মিস্টেক হয়ে গেছে, একটা ঘুগনি ব্যাগের মধ্যে রয়ে গেছিলো আর একটা না দিতে ভুলেই গেছি ওদেরকে, কী আর বলবো বলো, হয়ে গেছে যেটা, মন খারাপ করে আর কী বা করবো। তো এখানে আমরা কিন্তু মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে নিলাম এই কারণেই, শরীরটা বরমশাইয়ের ভালো ছিল না, তো ওর জন্য ওকে আর ঘুগনিটা দিইনি। আর মিস্ত্রিদের জন্যই আনতে বলেছিলাম, কারণ আমাদের বিয়েবাড়ি ছিল, তো বিয়েবাড়ির জন্য আমরা এমনিতে রান্নাবান্না যে করবো না তা নয়, মানে আমাদের করতে নেই, বেলায় অনেকটা রান্না করতে ছিল। একজন একটা পাশের বাড়ির যাই হয়, তো ওই যাটা মারা গেছিলো বলে আমাদের একই ভিটে তো পালে, সেই কারণে আমাদের আগাগোড়া সবাই পেলে আসছে শ্বশুরবাড়ির, তো তার জন্য আমাকেও সেই একই নিয়মই ফলো করতে হয়। তো তার জন্যই কিন্তু রান্নাটা করতে পারিনি। আর অনেকটা বেলায় যেহেতু বেনা গাছ পোতার পরে রান্না করতে আছে, তো তখন আমি আলু সেদ্ধ ভাতটা করে আমি আর বরমশাই খেয়েছিলাম। আর বরমশাইয়ের এমনিও শরীরটা ভালো ছিল না, ওর তো কদিন ধরেই না একটু গ্যাসের মানে পেটের প্রবলেম হচ্ছিলো, পেটে ব্যথা তো হালকা, তার জন্যই কিন্তু করিনি এমনিও বেশি রিচ রান্নাটা। আর মিস্ত্রিদের জন্য করা মানেই কিন্তু আমাদেরও খেতে হতো, কিন্তু রান্নাটা করতে ছিল না যেহেতু ভালোই হয়েছে। কিন্তু এই দিকে হয়েছে প্রবলেম, ছেলের বন্ধুর দিদির বিয়ে ছিল, তো সেখানে তো যেতেই হবে নেমন্তন্ন রক্ষা করতে। এখানে যদি না যাই তাহলে কিন্তু আবার খুব রাগারাগি হবে জানো তো, ওদের সাথে একটা সম্পর্ক খারাপ হয়ে যাবে। তো তার জন্য ছেলে তো সকাল থেকেই চলে এসেছিলো, ছেলে আর ছেলের আরও দুটো তিনটে বন্ধু মিলে বন্ধু আর একটা বান্ধবীকেও বলেছিল। তো ওদের সবাইকে নিয়ে না, যার দিদির বিয়ে সে চলে এসেছিলো সকালবেলায়, আমাদের বাড়িতে আনতে চলে গেছিলো। তো সবাইকে নিয়েও চলে এসেছিলো। আর আমাদেরও সকাল থেকেই থাকার কথা বলেছিল, গায়ে হলুদে মানে থাকার কথা, কিন্তু এই যে বরমশাইয়ের এদিকে শরীরটাও খারাপ আর এদিকে বাড়িতে মিস্ত্রিও লেগেছে, কী করে আসবো বলো তো? তার জন্য আমি আর আসতে পারিনি। তো আসার পরে তো খুবই রাগারাগি করলো একটু, তো বললাম যে এরকম প্রবলেমের জন্যই আসিনি। আর এদিকে দেখো এসে কিন্তু বউয়ের কাছে যেই গেলাম, বউ তো অমনি কাকিমা কাকিমা করে খুব বললো, কাকা কোথায় জিজ্ঞেস করলো। তো ও ওকে দেখতে পেয়েই অমনি বলছে কাকা এসে আমার সাথে আগে না দেখা করে ওখানে আগে খাবার নিয়ে নিয়েছে হাতে ধরে। তো মানে ওর তো এমনিই শরীর খারাপ ছিল, কিন্তু হলে কি হবে, চিকেন যে এই যে চিকেন 65 এগুলো খুবই ভালো খাই আমরা সবাই। তো তার জন্য কিন্তু এইগুলো দেখে আর লোভ সামলাতে না পেরে বরমশাই না আমার আগেই এসে হাতে একটা ধরে নিল এরকম প্লেট নিয়ে আমাকে বললো যে তুমি যাও গিফটটা দিয়ে আসো, দেখা করে আসো, আর তারপরে আমি এখানে খাচ্ছি এগুলো। ব্যাস এবার ও তো দেখে তারপরে আবার গেলাম কাছেই, <clears throat> কাছে গিয়ে ডাকাডাকি করতেই মেয়ে, তো সবাই মিলে গেলাম মেয়ের কাছে গিয়ে, মেয়েই হবে ধরো, ছেলের বন্ধু দিদি মানে আমাদের তো মেয়েই হচ্ছে সম্পর্কে। তো ওর কাছে গিয়ে আবার ছবিও তুললাম একটু, বরমশাই আমি ছবি তোলার পরে আবার এসে এখানে বাইরের দিকে একটু কফি খেয়ে নিলাম আর চিকেন 65 আরও কিন্তু ভেজ পকোড়া আরও অনেক কিছুই করেছিল, ফুচকার স্টল করেছিল, কিন্তু ফুচকা আমি আর খাইনি। আর বরমশাই তো ভয়ে খাইনি ফুচকাটা, আর ও সেরকমভাবে যে খেয়েছে তাও না, খুব বেশি পকোড়াটাই ভালো লাগছিলো মুখে ওর খেয়েছে, বাকি প্যান্ডেলে বসে সেরকমভাবে কিন্তু কিছু খায়নি জানো তো। তো তারপরে আমরা যখন বাইরের দিকে গেলাম, ও বাইরের দিকে দাঁড়িয়ে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, তখনই দেখলাম বরের গাড়িও ঢুকে পড়লো। তো বরের গাড়ি ঢুকে পড়তেই তখন ওখানে একটুখানি দাঁড়িয়ে থেকে, আর এত ভিড় ছিল ওখান থেকে চলে গেলাম। আমরা বললাম যে চলো খাওয়া দাওয়াটা সেরেই নিই, কারণ এদের এমনি এত লোক নেমন্তন্ন করেছিল পাড়ার মানে আশেপাশের, তার জন্য প্রচণ্ড ভিড় হয়ে যেত। আর ভিড় হয়ে যেত মানে কি, ভিড় হয়েও গেছিলো। আমরা তো লাইন দিয়ে রেখে, আর আমার ছেলে দুটো বান্ধবী খাচ্ছিলো, ওদেরকে বলেছিলাম রাখতে জায়গা, তো ওদেরকে জায়গা রাখতে বললাম। তো সেখানে এসে আমরা তারপরে বসে পড়লাম, বসে আর খাওয়া দাওয়াটা দেখো এই যে শুরুও করে দেবো এবার। আর আমাদের সামনের টেবিলে যে দুজন বসেছিল ওরা কিন্তু জানো তো মানে ছেলের যে আমাদের কনের আর কি বরের মামার ছেলে দুজন, আমাদের বাড়ির কাছেই ওই মামার বাড়ি ছেলের, তার জন্যই কিন্তু ওদের এখান থেকেই চলে এসছে ওরা। তো ওরা কিন্তু আমাদের সামনেই বসেছিল ছেলে দুটো, তো ওদের সাথেই বসে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। ওরা অবশ্য আমাদের চেনে না সেরকমভাবে, কিন্তু ওটা আমার আবার ননদের ছেলের বন্ধুও হয়। তো এখানে দেখো তারপরে প্রথমেই দিয়ে দিয়েছিল যেটা, এটা হচ্ছে চিকেন স্যাটে। এইটা দারুণ খেতে লেগেছিলো সত্যি কথা বলতে কি চিকেন স্যাটেটা। আর এটা কিন্তু বেশিরভাগ বাড়িতেই, প্রত্যেক বাড়িতেই আমরা বিয়ে বাড়িতে যত খাই প্রথমেই ভেজিটেবিলটা বেশি দেয়, আর এই চিকেন স্যাটেটা কিন্তু খুবই ভালো খেতে। এটা খেয়ে তারপরে বাকি যে খাবারগুলো দিল, এগুলো হচ্ছে পনির কুলচা। এগুলো কুলচাটা আমি খুব একটা ভালো খাই না, তবু একটা খেয়ে নিলাম। তো এখানে দেখো তোমাদের একবার মেনু কার্ডটা দেখিয়ে দিই। তো এখানে করেছিল গন্ধরাজ কাতলা আর সাদা ভাত, তারপরে দিল। তো গন্ধরাজ কাতলা দিয়ে সাদা ভাতটা খেলাম। আর বরমশাই আমার একদমই ভয়ে মাংস আর নেয়নি, ও কিন্তু এই গন্ধরাজ কাতলাটা দিয়েই এক মুঠো সাদা ভাত খেয়েছিল। আর ফ্রায়েড রাইসও দিয়েছিল, তো ভয়ে ফ্রায়েড রাইসও নেয়নি আর মাংসও নেয়নি, কিচ্ছু নেয়নি, ও বসেছিল জাস্ট আমার পাশে। আর এইদিকে তারপরে আমি কিন্তু ফ্রায়েড রাইস আর মাংসটা নিলাম ঠিকই, কিন্তু যে জাফরানি পোলাও করেছিল, এটা ফ্রায়েড রাইস না, আমি ভেবেছিলাম ফ্রায়েড রাইস, কিন্তু পোলাওটা ঠিকঠাক করতে পারেনি আমার মনে হয়, জানি না ঠিক। জাফরানি পোলাওটা খেতে আমার কেমন গাটা গুলিয়ে উঠেছিল। তো তারপরে দেখো পাতে দিয়ে দিয়েছিল চাটনি, আর এখানে পাঁপড় দিয়েছিল, তার সাথে দুরকম মিষ্টি ছিল, সন্দেশ আর রসগোল্লা। আর আমি কিন্তু বরমশাইয়ের সঙ্গে আরেকবার স্যালাডটা চেয়ে নিয়েছিলাম, কারণ স্যালাডটা খেলে তাহলে কিন্তু বদহজমটা হবে না খুব একটা। আর আমার যেহেতু গ্যাসের প্রবলেম আছে একটু, আমি কিন্তু মাঝে মধ্যে গ্যাসের বড়িটা খেয়ে থাকি, তার জন্যই ভয়ে আরও দুটো স্যালাড চেয়ে খেয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে গরম জল দিয়ে দিয়েছিল, হাত ধুলাম, আর ধোয়ার পরে হাতে একটা পান ধরিয়ে দিল মিষ্টি। আর এখনকার সময় বেশিরভাগই দেখছি এই মিষ্টি পানটা বিয়েবাড়িতে করে, কেন জানি না, আমার মনে হয় তার থেকে জোয়ানের প্যাকেট কিংবা হজমোলা দিলেই মনে হয় ভালো হতো। তো যাই হোক, মিষ্টি পান আমি আর বরমশাই খেলাম না, আবার ওদের ট্রের মধ্যে ফেরত দিয়ে দিলাম, বলেই দিয়েছিলাম যে ফেরত দিয়ে দিই, খাবো না আমরা যেহেতু। তারপরে আইসক্রিম দুটো নিয়ে বরমশাই আমি বাইরের দিকে চলে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে ছেলের বন্ধুর মায়ের সাথে একটু দেখা করে নিলাম, কনের সঙ্গেও দেখা করে নিলাম। দেখা করে নেবার পরে কিন্তু বিয়ে দেখে একটুখানি বাড়ি চলে এসে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। বাই বাই, পরের দিন দেখা হবে।